দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা সবাই আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা আমরা দর্শক আপনারা জানাবো আজকের ভিডিওতে। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আর পিছনে হালি পেঁয়াজ রয়েছে, তারপরে এখানে কিন্তু আলু আলু রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনারা আমরা ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে। তো এই হচ্ছে আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা আমাদের আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো স্যার আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এই হালি পেঁয়াজের বাজার দরদাম বা রাহি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজ রয়েছে। এই কিং পেঁয়াজের দাম কেমন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন শুকনো পেঁয়াজ রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানাচ্ছি। দর্শক আজকে এই হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র এই যে তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ টাকা দরে কিন্তু আর কি মাথার বাজার রয়েছে এই হালি পেঁয়াজের। এবং আপনারা যেখানে কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন এই কিং পেঁয়াজের দাম রয়েছে মাত্র আটত্রিশ চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে কিং পেঁয়াজ। এবং এই হল্যান্ডার পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র ছত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ এবার কিন্তু বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। দর্শক এরপর আপনার জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আপনার হল্যান্ড পেঁয়াজ। হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে কিন্তু আজকে বাইশ, পঁচিশ, আঠাশ, তিরিশ টাকা দরে কিন্তু বলা আছে হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে। এবং দেশি রসুনের দাম কেমন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে দেশি রসুন রয়েছে, এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে মাত্র আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র আপনার সত্তর আপনার এই যে আশি থেকে আপনার আশি থেকে দর্শক পঁচানব্বই টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র একশো। দর্শক আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা জানা যাচ্ছি। তো আপনারা জানাবো আজকে আলুর দাম কেমন। দর্শক আলুর বাজার কিন্তু আজকে বাজারে প্রচন্ড পরিমাণ আহ ধস দর্শক, আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আলুর বাজার দরদাম কিন্তু রয়েছে আজকে বাজারে মাত্র সাড়ে এগারো থেকে তেরো টাকা দরে কিন্তু দর্শক আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই মানে আজকের এই বাজারে সাড়ে এগারো থেকে সাড়ে মানে সাড়ে এগারো থেকে তেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। দর্শক এরপর আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে। দর্শক আপনার এই আহ দর্শক আপনার আলুর বাজারে কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র সাড়ে এগারো থেকে তেরো টাকা। এবং আপনার দর্শক আপনার আদার বাজার দরদাম কিন্তু রয়েছে দর্শক মাত্র আপনার সত্তর টাকা। এবং চায়না আদার দাম রয়েছে আজকে দর্শক মাত্র একশো দর্শক আপনার একশো টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজার। তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।